আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়ায় আছি, এটা হচ্ছে টমেটোর জমি। আমরা টমেটোর কুশি বা বাড়তি ডাল যেটা শাখা, এটা কেটে দিব আর কি, কাটিং কেটে দিব। এইটা নিয়ে আমরা একটা ভিডিও করব। আমরা টমেটো নতুন, আমরা হচ্ছে ভিডিওটা করছি যারা নতুন তাদের উদ্দেশ্যে। আমি নিজেও নেটে অনেক সার্চ করেছি যে আসলে কিভাবে কাটতে হয় ইউটিউব। তো আসলে প্রপার কোনো ভিডিও আমার কাছে সেভাবে ভালো লাগেনি। পরে যারা আমার গ্রামে অভিজ্ঞ কৃষক আছে, যারা প্রতি বছরই 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা, 5 বিঘা এরকম টমেটো করে, তাদের সাথে কথাবার্তা বললাম এবং তাদেরকে নিয়ে এসে দেখাইলাম এবং তাদের পরামর্শ নিলাম এবং তারাই দেখাই দিল আর কি। তো আমি চিন্তা করলাম, যেহেতু আমি ভিডিও করি নতুনদের জন্য, তো আমি চিন্তা করলাম যে এই টমেটোর কাটিংয়ের এই ব্যাপারটা আমি একটু ভিডিও করব। তো সেই উদ্দেশ্যে ভিডিও করা। চলেন আমরা হচ্ছে কাটিং দেখাবো এবং কাটিংয়ের পর আমরা কি কি দেই সেটা নিয়েও কথা বলবো। এটা হচ্ছে আমার হাতে, এটা হচ্ছে এন্টি কাটার। এটার দাম নিবে আপনার মোটামুটি, এটা নিয়েছে 15 টাকা এন্টি কাটার এটা। তো এই এন্টি কাটার দিয়ে কাটবো, আপনি ব্লেড দিয়ে কাটতে পারেন, চাকু দিয়ে কাটতে পারেন। তো আমার কাছে এটা মনে হচ্ছে একটু সহজ হচ্ছে, এই জন্য এটা নিয়েছি। আর এই গাছের বয়স আপনার 1 মাস প্লাস, মোটামুটি 30-35 দিন বয়স হচ্ছে এটা, 30 থেকে 35 দিন। আপনাদেরকে যদি পুরাটা একটু দেখাই, পুরা জমির ভিউ, এটা হচ্ছে পুরাটা। এটার এই যে মাঝখানের যে লালা দেখছেন, এটাতে আমরা ফুলকপি ছিল, আর এবারের ফুলকপির দাম তো বুঝতে পারছেন। তো যাই হোক, তো আমরা এটা মালচিংয়ে করেছি। আর পাশাপাশি এই যে মাঝখানে একটা করে পেঁপে গাছ আছে 4.5 হাত পর পর। তো এটা টমেটোটা দিয়েছি সাথী ফসল হিসাবে। এটা মোটামুটি 15 শতকের উপরে জমি, 15 শতকে আমরা টমেটো করেছি। এটা জাত হচ্ছে মিন্টু সুপার, এই জাতের টমেটো। তো আমরা এখন কাটিংটা দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে যে টমেটো গাছ, যেটা বললাম 30 থেকে 35 দিন, একটু বড় হয়ে গেছে। আরও 5 দিন বা 10 দিন আগে যদি এটা কাটিং দেওয়া যায় তো ভালো হইতো। এবং কিছু ছোট আছে। তো আমরা এই যে এখানে দেখেন, এই যে এখানে দুইটা ডাল, 1 2, এই দুইটা ডাল বাদে আমরা বাকি ডালগুলা এভাবে কেটে দিব। শুধু ডাল কাটবো, পাতা কাটবো না। এই যে কুশিগুলান বের হয়েছে, এইটা, এই যে এই মানে মোটামুটি আমাদের এখানে দুইটা থাকতেছে। এবং এই যে গোড়াটা, এই গোড়াটা হালকা করে পরিষ্কার করে দিব। দিয়ে যদি গোড়া নিচেও হয় তাহলে আমরা এই গোড়ায় একটু মাটি দিয়ে দেব, এই গোড়ায় একটু মাটি দিয়ে দিব। এই হচ্ছে অবস্থা। আমরা যদি পেছনেরটা দেখাই, এই যে এই পেছনের গাছটা, এখানে এটা কেটে দিলাম, এইটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, তারপরে এইটা, এইটা, এইটা। তো মোটামুটি উপরের দিকে আমাদের এই যে এই দুইটা ডাল থাকতেছে। আমরা এরপরে আরেকটা গাছ দেখাবো, যে এই গাছটা, এই গাছটারও এইটা কেটে দিলাম, এইটা কেটে দিলাম, এইটা কেটে দিলাম, তারপরে এই পাশেরটা কেটে দিলাম, এই পাশেরটা কেটে দিলাম। বাস, এখানে হচ্ছে এই দুইটা থাকলো। এবং এগুলোরও আমরা হচ্ছে গোড়া পরিষ্কার করে দিব এবং গোড়ায় মাটি দিব। আমরা আর একটা ব্যাপার আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই কাটিং সম্পর্কে। এই যে এই গাছটা আমরা এই ডাল কেটে দিলাম, তারপরে এই ডাল কেটে দিলাম। ও, যেই ব্যাপারটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আমরা কাটার সময় এই দিক থেকে কাটবো না, এই দিক থেকে কেটে গেলে এই মেন গাছে কেটে যেতে পারে। এই জন্য আমরা এই গাছের এই দিক থেকে এই চাকুটা চালাবো, যাতে যেন আপনার এই গাছের গা কেটে যাওয়ার সম্ভাবনা না থাকে। যেমন এই ডাল যদি কাটি, এই যে এই ডাল আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ডাল যদি কাটি আমরা এদিক থেকে চাকুটা চালাবো না, চাকু হোক ব্লেড হোক আমরা এই দিক থেকে চালাবো, যাতে যেন মেন গাছের কোনো ক্ষতি না হয়। এই যে এইটা কাটলে আমরা এদিক থেকে চালাবো, তারপরে এই ডালটা আমরা কেটে দিব এদিক থেকে, এই বাস, এই উপরের এই দুইটা ডাল থেকে গেল। দেন হচ্ছে এই যে গোড়াটা পরিষ্কার করে গোড়াতে, যেহেতু এটা মালচিংয়ে, গোড়াতে হালকা একটু আমরা মাটি দিয়ে দিব। তো এখন এই কাটা জায়গাতে আমরা হচ্ছে যে কোনো ছত্রাকনাশক, আপনার যে কোনো ছত্রাকনাশক, যে কোনো কোম্পানির ছত্রাকনাশক এই কাটা জায়গাতে বা এই গাছটাতে আমরা পার লিটার পানিতে, 1 লিটার পানিতে 2 গ্রাম করে, 2 গ্রাম করে ছত্রাকনাশক নিয়ে সেটা আমরা পানিতে বালতিতে গোলায় নিব, ভালো করে গোলায় নিয়ে দেন ঢোপে দিব, দিয়ে সেটা আমরা নিয়ে এসে এই জমিতে ভালো করে গাছ ভালো করে স্প্রে করে দিব। এমনভাবে স্প্রে করব যাতে এই গাছটা মানে পানি যেন পানি দিয়ে এই গাছের এই কাটা অংশগুলো, আপনার হচ্ছে ধুয়ে যায় আর কি, ভালো করে স্প্রে করে দিব। তো মূলত টমেটোর গাছের যে কাটিং, এই মানে ডাল কাটিং আর কি, শাখা কাটিং, ডাল কাটিং, এইটা আমরা ভিডিও আকারে দেখালাম আপনাদেরকে। যারা নতুন তাদের জন্য এটা ভিডিওটা হেল্পফুল হবে, আর যারা অভিজ্ঞ তারা তো জানেনই, তাদের কাছ থেকে আমার শেখার আছে, আমার বরং তারা আরও কমেন্ট করে বলবেন যে আসলে আরও কিভাবে করা যায়। তো এই ছিল ভিডিও। এরপরে আমাদের এই টমেটো আমরা মাচা দিয়ে দিব। তো মাচার ভিডিওটা আমরা কিভাবে সবচেয়ে কম খরচে মাচা দেওয়া যায় সেই ভিডিওটা আমরা ইনশাল্লাহ তুলে ধরবো নতুনদের জন্য। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।